আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেক অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য মসলিন পার্টি শাড়ির কালেকশন নিয়ে আসছি এবং প্রাইসটা অনেক অনেক বেশি রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। তো প্রাইসের কথাটা আমি প্রথমে বলে দিচ্ছি, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপডেট ডিজাইন। আপনারা অনেকেই চেয়েছিলেন যে ভাই আপনাদের যে মসলিনের উপরে কাজ করা পার্টি শাড়িগুলো আছে কম দামের মধ্যে, ওইগুলো আবারও নিয়ে আসুন। তো আমরা আপনাদের কথা মতো আবারও কালেকশনগুলো করেছি, এগুলো বাইশশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমাদের এই ঠিকানা ধরে আসলে কিন্তু আপনারা আজকে দেখানো সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এগুলো সব আপনাদের জন্য নিউ অ্যারাইভেল এবং প্রত্যেকটা ডিজাইন এত বেশি সুন্দর থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে। ঈদের মানে সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে আসি। কীভাবে আমাদের এই শোরুমটাতে আসবেন ঠিকানাটা বলে দিচ্ছি। সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট, ওই গেট দিয়ে প্রবেশ করলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমা শাড়ি পূর্ণিমা শাড়ি, দোকান নাম্বার হচ্ছে চার বাই বাইশ। তো ভিউয়ার্সরা এক এক করে দেখানো শুরু করে দেয় আজকে সুন্দর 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 এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ির সাথে আজকে ব্লাউজ পিস সহ আপনারা পেয়ে যাবেন। প্রথমে দেখাচ্ছে হচ্ছে ডিপ গোল্ডেন কালারটা, এটা হচ্ছে ডিপ গোল্ডেন কালারের মধ্যে থাকবে। এই যে শাড়িটার ডিজাইন দেখুন, কত বেশি সুন্দর থাকবে শাড়িটা। ওয়াও, এই শাড়িটার ডিজাইনটা দেখুন, সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা, কিন্তু জরি সুতোর কাজ করা, সুতার কাজ করা, উইথ ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে। এক কালারের মধ্যে সুন্দর একটা বর্ডার পেয়ে যাচ্ছি আমরা। এবং এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র বাইশশো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য বাইশশো টাকা করে। সেরকম সুন্দর কালেকশন এবং ডিজাইনগুলো অনেক বেশি ইউনিক থাকবে। এই যে এটা হচ্ছে এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। কালারটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে সম্পূর্ণ কলকি ডিজাইন, পুরোটা এটা সুতার কাজ করা, পুরো শাড়িটাই হচ্ছে এটা সুতার কাজ করা থাকবে। সেরকম সুন্দর ডিজাইন। এইসব শাড়ি স্থানকাল পাত্র বেঁধে কিনতে গেলে এক একটা শাড়ি হচ্ছে চার হাজার টাকা লাগবে, এক একটা শাড়ি চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে। এগুলো গর্জিয়াস মসলিনের উপরে পার্টি শাড়ি, গর্জিয়াস কাজ করা শাড়ি। এগুলো যে কোনো পার্টি ওকেশনে এই শাড়িগুলো পরে যেতে পারবেন, যে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারবেন। প্রাইস দাম কেউ আইডিয়া করতে পারবে না। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইসও আমরা বাইশশো টাকা করে দিচ্ছি। এবং এই শাড়িটার যে বর্ডার লাইনটা আছে অনেক বেশি সুন্দর থাকবে। বর্ডার লাইনটা সম্পূর্ণ ডিজাইনটা দেখুন কত বেশি ইউনিক থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র বাইশশো টাকা করে। এই যে এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। অনেক বেশি সুন্দর থাকবে শাড়িটা। ডিজাইন দেখুন শাড়িটার কত সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে। এই ডিজাইনটার মধ্যে চার থেকে পাঁচটা কালার আছে ভিউয়ার্সরা। প্রত্যেকটা শাড়ি আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার শাড়ি থাকবে। এটা হচ্ছে পেস্টেল মিন্ট কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে পেস্টেল মিন্ট কালারের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইসও দিচ্ছে আপনাদেরকে বাইশশো টাকা করে। ভিউয়ার্সরা আমাদের ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব। ঢাকার মধ্যে হচ্ছে আমাদের ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু আপনারা নিয়ে নেবেন। দেখুন এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে, পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার এত এত বেশি সুন্দর আছে, কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না আজকে। বাইশশো টাকার মধ্যে সুন্দর সুন্দর গর্জিয়াস মসলিন পার্টি শাড়িগুলো আপনাদের জন্য নিয়ে আসছি।
তিরিশ টাকা নিয়েছি লাগাই তিরিশ টাকা লাগছে।
এই যে এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে, সেই রকম সুন্দর শাড়িটা। আজকে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে আজকে, প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দেবো আজকে আপনাদেরকে। ভিউয়ার্সরা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, আজকে সুন্দর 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 শাড়ির কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন। আরও কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে এই ডিজাইনটা দেখুন, এটা একটা আনকমন ডিজাইন, এটা একটা আনকমন ডিজাইন, এটা একটা ল্যাভেন্ডার কালার আছে, পরবর্তীতে আসবে দেখাতে দেখাতে। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র বাইশশো টাকা করে। এই যে পেস্টেল মিন্ট কালার, কালারটা থাকবে হচ্ছে পেস্টেল মিন্ট কালারের মধ্যে। এই যে দেখুন কত বেশি সুন্দর থাকবে, এক একটা শাড়ির চেয়ে এক একটা শাড়ির ডিজাইন অনেক বেশি সুন্দর। আপনারা আসলে কনফিউজ হয়ে যাবেন যে আমি এই ডিজাইনটা নিব নাকি ওই ডিজাইনটা নিব, এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে প্রত্যেকটা শাড়িতে। এই যে এই শাড়িটা সুন্দর আছে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে ভিউয়ার্সরা। বাইশশো টাকা, প্রত্যেকে শোরুমে চলে আসবেন। যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে কিন্তু শোরুমে চলে আসা ট্রাই করবেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Elephant Road এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট, ওই গেট দিয়ে প্রবেশ করলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম সিমায়া শাড়ি, পূর্ণিমা শাড়ি, দোকান নাম্বারটা হচ্ছে চার বাই বাইশ। গর্জিয়াস পার্টি শাড়ি, চার হাজার পাঁচ হাজার টাকার দামি দামি গর্জিয়াস পার্টি শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো টাকা করে। বাইশশো টাকা এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। এটা ডিজাইনটাও সুন্দর, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে। কোনোটা শাড়ি আজকে বাদ দিতে পারবেন না আপনারা ভিউয়ার্সরা, প্রত্যেকটা শাড়ি সেরকম শাড়ি, প্রত্যেকটা শাড়ির ডিজাইনার শাড়ি থাকবে। এই যে ল্যাভেন্ডারটার কথা বলছিলাম আপনাদেরকে, পিচ কালারের, এটা হচ্ছে ল্যাভেন্ডার ডিজাইনটা থাকবে, ল্যাভেন্ডার লাইট পার্পল কালারের মধ্যে থাকবে ডিজাইনটা। এটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে বাইশশো টাকা। এত সুন্দর সুন্দর কালার আসছে, এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে, মাশাআল্লাহ। সেরকম সেরকম শাড়িগুলো আজকে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা। কোনোটা শাড়ি বাদ দিতে পারবে না, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি ইউনিক থাকবে। এটা অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে। এখন আপনাদেরকে দেখাবো মিষ্টি কালার, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। এগুলো সব আপনাদের জন্য নতুন চলে আসলো ভিউয়ার্সরা। ওয়াও, চমৎকার শাড়ি থাকছে এটা, মার্জিত শাড়ি, স্ট্যান্ডার্ড শাড়ি। এগুলো প্রত্যেকটা শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে বাইশশো টাকা করে। যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, অন্যথায় কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। শোরুম ঠিকানাটা হচ্ছে Dhaka Elephant Road, Elephant Road এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট রয়েছে, ওই গেট দিয়ে প্রবেশ করলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, এটা ডিজাইনটা অনেক বেশি ইউনিক। দেখুন গর্জিয়াস কাজ করে, এগুলো সম্পূর্ণ হচ্ছে জরি সুতো দিয়ে কাজ করা থাকবে। এটার মধ্যেই দেখাচ্ছে এখন হচ্ছে নোট কালারটা, এটা হচ্ছে নোট পার্পেল কালারটা থাকবে। এই যে দেখুন সেরকম কালার, সেরকম কালার, সেরকম ডিজাইনের মধ্যে থাকবে। বাইশশো টাকার মধ্যে এত সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন, কোনোটা শাড়ি বাদ দেওয়ার মতো না। ওয়াও, এই ডিজাইনটা তো আরও নাইস। এটার আরও একটা কালার আছে, এটার এরপরে দেখাবো হচ্ছে মিষ্টি কালারটা, এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে। ডিজাইনগুলো দেখছেন, এইসব শাড়ি ডিজাইনে তো মিলাতে পারবে না। মসলিনের মধ্যে এক একটা শাড়ি চার হাজার থেকে পাঁচ হাজার টাকা লাগবে। আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র বাইশশো টাকা করে।
এই যে এটা হচ্ছে মিষ্টি কালারটা। এই ডিজাইনের চারটা কালার দেখেছি আজকের ভিডিওতে। এটা হচ্ছে মিষ্টি পেঁয়াজ কালারটা। এখন দেখাবো হোয়াইটের মধ্যে। এটা হচ্ছে হোয়াইট কালার। অনেকে রিকোয়েস্ট করেছিলেন ভাইয়া হোয়াইটের মধ্যেও মসলিন শাড়ি আনবেন, তো আমরা হোয়াইটের মধ্যে অনেকগুলো ডিজাইন নিয়ে আসছি। এই যে এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে। ওয়াও, শাড়িটা দেখুন একবার, কত বেশি দারুণ থাকবে। কোনোটা শাড়ি বাদ দেওয়ার মতো না, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর প্রাইসটাও কিন্তু একেবারে হোলসেল প্রাইসের চেয়ে কম প্রাইসে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা। এই যে এটা হচ্ছে পিচ কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে পিচ কালারের মধ্যে থাকবে। এই যে এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে। সেই রকম ডিজাইন, সেই রকম ডিজাইন। তো ভিউয়ার্সরা দেরি না করে প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।